অনেক বেশি প্রিটি, খুব প্রিটি লাগছে দেখেন। এগুলো জাস্ট তিন দিনের লুটপাট অফারে নিতে পারবেন।
কত সুন্দর, ঠিক আছে,
যারা কার্টুন টাইপের পছন্দ করেন, কালারটাও কিন্তু সোভার, কারণ এগুলো এক এক সময় এক এক ডিজাইন আসে।
ব্লু কালার
এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন,
এই যে এটা হচ্ছে প্রিন্টের মধ্যে দেখেন, গ্রিন কালার, মাঝখানে এরকম লাল গোলাপ করা আছে, জবা করা আছে।
ফুল এক হাজার পঞ্চাশ।
টাকা যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা
দেখেছেন কত সুন্দর একটা, এখানে কোনো বডি হিউম্যান বডি নাই, কোনো কার্টুন ফিগার নাই, এগুলো নিয়ে নিতে পারেন।
কিন্তু কম্বল বাচ্চা
কালারটা খুব সুন্দর দেখেন, একটা কফি হাউস কালারটা কত প্রিটি, ডাবল লেয়ারে থাকছে।
কত সুন্দর,
এখানে দুটো কার্টুন করা আছে, পুরোটা এমবোস ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার।
একই রকম প্রিন্টের থাকবে, সিঙ্গেল লেয়ার
সিঙ্গেল লেয়ার হলে কি হবে দেখেন, আমি তো এটা ধরে ভেবেছিলাম যে ডাবল হবে মেবি, এত ভারী এবং সাইজটা বেশ বড়।
থাকবে, এমবস করা, প্রত্যেকটা কম্বলই দুই পাশটাই এমবস করা থাকবে।
কোয়ালিটা কোয়ালিটি কিন্তু একদম নফটস থাকবে, ঠিক আছে? দেখেন, ওকে, একদম ব্র্যান্ডেড করা থাকছে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও মরিয়ম বেবি কালেকশন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের ছয়। এখানে পেয়ে যাবেন আপনারা বেবিদের A to Z item, A to Z item একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, প্রথমে আমরা স্টার্টিংয়ে সিঙ্গেল লেয়ার দিয়ে শুরু করছি।
তো এল লেয়ার বেবিদের কম্বল যেটা, এটা কিন্তু এক এক পাশটা এমবস করা থাকবে।
আচ্ছা,
ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন,
এই যে দেখেন কি সুন্দর কম্বল, দেখেছেন? এরকম অ্যাম্বোস করা থাকছে, একদমই বড়দের কম্বলের মতো। ডিজাইনটা দেখেন মেরুন কালার, হ্যাঁ, এটা হচ্ছে single layer. Single layer হলে কি হবে দেখেন, আমি তো এটা ধরে ভেবেছিলাম যে ডাবল হবে মেবি, এত ভারী এবং সাইজটা বেশ বড়।
single layer থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আর এগুলো কিন্তু এক এক সময় এক এক ডিজাইন আসে, যখন যে ডিজাইনটা নিবে প্রাইসটা সেম থাকবে, ডিজাইন চেঞ্জ হয়ে যায়।
প্রাইস সেম থাকবে, যা ডিজাইনটা এবং কালারটা চেঞ্জ হয়ে যাবে।
প্রাইস কত থাকছে?
এক হাজার পঞ্চাশ টাকা পার পিস।
এক হাজার পঞ্চাশ, ঠিক আছে, কারণ এগুলো এক এক সময় এক এক ডিজাইন আসে।
থেকে তিনটা ডিজাইন দেখাবো, বেশি দেখাবো না। সি ডিজাইন, এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন।
এই যে এটা হচ্ছে ওকে, ঠিক আছে, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
তারপর এক হাজার পঞ্চাশ টাকা
যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেছেন কত সুন্দর একটা কম্বল বাচ্চাদের
দেখাবো, এগুলো হচ্ছে double layer, double layer baby কম্বল বলে এটাকে।
double লেয়ারে। আর প্রত্যেকটা কম্বলে কিন্তু হয় এরকম বক্সে থাকবে, নয় এরকম প্যাকেজিংয়ে থাকবে।
আমি একটু দেখিয়ে দিচ্ছি, না হয় প্যাকেট
হ্যাঁ, হয় বক্সে থাকবে, নয় এই যে এরকম প্যাকেজিংয়ে থাকবে।
না হয় এরকম প্যাকেটে থাকবে।
গিফট করার জন্য খুবই ভালো হবে, ঠিক আছে? মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, দেখেন, দেখেছেন সুইট লেখা আছে, কত সুন্দর।
ডিজাইনের দেখেন, খুবই সুন্দর ডিজাইনের, খুবই সুন্দর ডিজাইনের।
যারা কার্টুন টাইপের পছন্দ করেন, কালারটাও কিন্তু সোভার ব্লু কালার।
এটা হচ্ছে আলাদা একটা প্রিন্টের রেড কালার,
যারা হচ্ছে বাচ্চাদের একটা লাল কম্বল নিতে চান, দেখেন প্রত্যেকটাই হচ্ছে সুন্দর, একদম রেড এটা। হ্যাঁ, এটার প্রাইস কত থাকছে?
এটা হচ্ছে ডাবল লেয়ার, এগুলো সবগুলো হচ্ছে ডাবল লেয়ার। এগুলোর প্রাইস থাকবে এখন শীতের অফার প্রাইস, একেবারে স্টক ক্লিয়ার যেটা বলে, স্টক ক্লিয়ারেন্সের জন্য অফার প্রাইস থাকবে পার পিস চোদ্দশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ, ডাবল লেয়ার কম্বল, এত বড় বড় কম্বল মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু আবার হচ্ছে একটা বেবি স্লিপ করছে। হ্যাঁ, এই দেখেন, আমি একটু ক্লোজলি দেখাই ডিজাইনটা। দেখেন সাইজটাও বেশ বড়, প্রয়োজনে শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারছেন।
জিরো থেকে ছয় বছর বেবিদের জন্য
জিরো থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য।
কালার। এটাকে যেমন প্রাণীর ছবিগুলা এড়িয়ে চলতে চাচ্ছেন তারা এইরকম প্রিন্টের বা লাভ প্রিন্ট অথবা ফুলের প্রিন্টের নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এরকম কার্টুন প্রিন্টের নিতে পারেন। হ্যাঁ, যেহেতু এখানে কোনো বডি, হিউম্যান বডি নাই, কোনো কার্টুন ফিগার নাই, এগুলো নিয়ে নিতে পারেন। কালারটা খুব সুন্দর, দেখেন একটা কফি হাউস করা আছে।
এটা ভিতরে কিন্তু রেড কালারও পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, এটা সেম রেড কালারও হবে।
হ্যাঁ, কার্টুন প্রিন্টের পিঙ্ক কালার,
মাশাআল্লাহ, এটা মনে হয় অনেক সুন্দর হবে। নিয়ে নেন, দেখেন এটা হচ্ছে কার্টুন প্রিন্টের মধ্যে, কালারটাও অনেক বেশি প্রিটি। দেখেন সাইজটা অনেক বড়, একদম জিরো নিউ বর্ন থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
ছয় বছর পর্যন্ত
দাম থাকছে অফার দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিচ্ছি এখানে আপনারা কিভাবে বুঝবেন যে এটা ডাবল লেয়ার। যখন ডেলিভারি ম্যান আপনাদের কাছে নিয়ে যাবে, আপনারা জাস্ট কম্বলের দুইটা পাশ এভাবে ধরে দেখবেন যে এটা বুঝতে পারবেন যে এটা ডাবল লেয়ার।
হুম হুম টান দিবেন, হ্যাঁ, ডাবল লেয়ার কিনা, রাইট, thank, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন লাভ। এই গোল্ডেন লাভটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ সেল হয়ে থাকে গোল্ডেন লাভটা।
আচ্ছা, তাই না?
হ্যাঁ, এটা দেখেন খুবই সুন্দর, একদম সফট এন্ড বলে একদম একদম কিন্তু সফট হবে।
সফট অ্যান্ড কজি, হ্যাঁ।
আর এটা কিন্তু এমবস করা, প্রত্যেকটা কম্বলই দুই পাশটাই এমবস করা থাকবে।
কোয়ালিটা কি, কোয়ালিটি কিন্তু একদম নফটস থাকবে, ঠিক আছে? দেখেন, ওকে, একদম ব্র্যান্ডেড করা থাকছে, ডাবল লেয়ারের। এটার প্রাইস কত দিচ্ছেন?
এই সবগুলোর একই প্রাইসে থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে থাকবে, বেশি দিন থাকবে না, তিন দিনের জন্য থাকতেছে অফারটা।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। মাশাআল্লাহ, ও ওয়াও, জাস্ট ওয়াও।
অফারটা থাকতেছে তিন দিনের জন্য।
উঁচু করে ধরেন, উঁচু করে ধরেন, দেখেন কি সুন্দর এটা।
এই যে দেখেন,
দেখেন এটা তো অনেক বেশি প্রিটি, খুব প্রিটি লাগছে। দেখেন এগুলো জাস্ট তিন দিনের লুটপাট অফারে নিতে পারবেন, ঠিক আছে? তিন দিনের মধ্যে নিতে চাইলে এই অফারটা পাবেন, নিতে মানে যদি তিন দিনের মধ্যে অর্ডার করেন। যারা হচ্ছে ন্যাচারাল ভিউ চান, বাচ্চাদের ন্যাচারাল ভিউ, এই দেখেন এখানে আপনার একটা সি এর মতো লাগছে, এটা একটা ভিলেজ লাগছে, এটা স্কাই লাগছে। ওভারঅল ভিউটা দেখেন, ডাবল লেয়ারে পেয়ে যাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এটা হচ্ছে ফুল প্রিন্টের মধ্যে, দেখেন গ্রিন কালার, মাঝখানে এরকম লাল গোলাপ করা আছে, জবা করা আছে। এটাও ডাবল লেয়ারে পেয়ে যাচ্ছেন, এটা অফার মূল্যে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছে ভাইয়ারা।
আর এটা কিন্তু আরেকটা কালার হবে, এটা পিঙ্ক কালার হবে। এই সাইডটা যে এটা ব্লু কালার না গ্রিন কালার যেটা, এই জায়গায় পিঙ্ক হবে আর মেরুন হবে, আরো দুইটা কালার হবে।
গ্রিনের জায়গায় পিঙ্ক হবে, ঠিক আছে, পিঙ্ক এবং মেরুন আরো বেশি সুন্দর হবে কিন্তু।
দেখাচ্ছি রেড কালারের ভিতরে, এটা পিঙ্ক কালার দেখিয়েছি, তার ভিতরে রেড কালারটা।
এই দেখেন, অনেকে কিন্তু বাচ্চাদের জন্য কার্টুন প্রিন্টগুলোই বেশি প্রেফার করেন, পছন্দ করেন। হ্যাঁ, দেখেন কত প্রিটি ডাবল লেয়ারে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এখন আরো বেশি ভালো ব্র্যান্ডেডটা দেখাবো আমরা, গুড বেবি, গুড বেবি ব্র্যান্ডের।
এটা হচ্ছে গুড বেবি ব্র্যান্ডের। হ্যাঁ, এই যে দেখ,
আচ্ছা, এটা কার্টুন সহ পেয়ে যাবেন আপনারা, কার্টুন ছাড়াও পেয়ে যাবেন।
ছাড়াও পেয়ে যাবে,
দেখেন কত সুন্দর কালারটা, কত প্রিটি, ডাবল লেয়ারে থাকছে। এখানে দুটো কার্টুন করা আছে, পুরোটা এমবোস ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
একই রকম প্রিন্টের থাকবে।
আর এরকম না যে এক পাশ ইউজ করতে পারছেন আরেক পাশ পারছেন না, দুটো সাইজই মানে সাইডই সেম থাকবে দেখতে। এটার প্রাইস কত দিচ্ছেন গুড বেবি?
এটার অফার প্রাইসে থাকবে তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, গুড বেবি, এটা হচ্ছে গুড বেবি ব্র্যান্ডের তেইশশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
আমি একটু একটা বক্সের ভিতরে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, প্রিমিয়াম বক্সের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এরকম একটা বক্সের মধ্যে আসবে, প্রিমিয়াম বক্সে,
কালার হয়, আমরা জাস্ট দুই থেকে তিনটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে
ঠিক আছে। মানে কি সোভার, কি I soothing, একদমই I soothing একটা সোভার কালার, ল্যাভেন্ডারের সাথে খুব সুন্দর একটা ক্রিম কম্বিনেশন।
এটার ভিতরে আপনার পিঙ্ক কালারও হয়, ব্লু কালারও হয়, গোল্ডেন কালারও হয়,
আচ্ছা, এটার পিঙ্ক হয়, ব্লু হয়, গোল্ডেনও হয়, মাশাল্লাহ।
আর পেস্টের মতো গোল্ডেন কালার বলা হয়, যেটার সাথে পেস্ট কালার রয়েছে।
আচ্ছা, এটা কি গোল্ডেন কালার? ঠিক আছে। প্রাইস থাকছে যেন কত? তেইশশো তেইশশো পঞ্চাশ, রাইট?
তেইশশো পঞ্চাশ টাকা।
খুব বড়, খুবই সফট, একদমই হাই কোয়ালিটির। জাস্ট দেখ, মরিয়ম বেবি কালেকশন থেকে দেখিয়েছি। এটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে বাহাত্তর তিয়াত্তর নাম্বার দোকান, লেভেল ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আর এই নাম্বারগুলো স্ক্রিনে দিয়ে দেবেন ইনশাল্লাহ, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।